রাধে বন্ধুরা, তো আমি হলাম সিনু। তো আজকে তোমাদের সাথে একটা বিশেষ আপডেট নিয়ে শেয়ার করব, তো সেটা নিয়ে চলো ভিডিওটা শুরু করা যায়। তো বিশেষ আপডেটটা কি সেটা নিয়ে আমি আপনাদের সাথে বিষয়টা আলোচনা করতে চলেছি। তো বিশেষ আপডেটটা হলো হচ্ছে আবার সালমান খান আর দেব তার ক্ল্যাশ দেখতে পেতে চলেছি, যেটা অনেক সময় হয়ে থাকে। সালমান খানের যেমন ওয়ান্টেডের সাথে সালমান খানের ওয়ান্টেডের সাথে যেমন দেবের পাগলু, এমনি অনেক মুভি সালমান খান দেবের ক্ল্যাশ হয়েছে। তো আমার একটা দিন মনে আছে যখন তিন মানে সালমান খানের মুভি, দেবের মুভি, জিতের মুভি, তো তিনটে একই দিনে রিলিজ হয়েছিল। একদিকে শত্রু, একদিকে পাগলু, একদিকে ওয়ান্টেড, তো তিনটেই পুরো ব্লকবাস্টার হয়ে গেছে। সেই সময় সিনেমা হলে যে ভিড় বা যে ক্রেজ, তো তিন সুপারস্টার একসাথে মানে মুভি বের করলে কি ক্রেজ সেটা দেখতাম। জিৎ ভার্সেস বা সালমান খান বা দেব ভার্সেস সালমান খান যে ক্ল্যাশগুলো হয় সেটা আমরা খুব এনজয় করি। তো এবার সেটাই শোনা যাচ্ছে যে সালমান খানের সাথে ক্লাস ক্ল্যাশ হতে চলেছে দেবদার মুভি। তো বিশেষ করে গালবান আমরা জানতাম তো মার্চ এপ্রিলে রিলিজ হবে, তো এবার শোনা যাচ্ছে যে গালবান মুভিটা মার্চ এপ্রিলে রিলিজ হতে চল হবে না, রিলিজ হবে না। গালবান মুভিটা মার্চ এপ্রিলে রিলিজ হবে না। গালবান মুভিটা রিলিজ হতে চলেছে পনেরোই আগস্ট। আর আমরা কি জানি পনেরোই আগস্টে কার মুভি আসছে? দেবদার বাইক অ্যাম্বুলেন্স দাদা। তো বাইক অ্যাম্বুলেন্স দাদার সাথে সালমান খানের গালবানের ক্ল্যাশ হতে চলেছে। এটা খুবই একটা ভালো, কিন্তু এর ক্ষেত্রে দেবের কিছু কি হবে না কেন, দেবদার প্রিভিয়াস রেকর্ড খুব ভালো আছে। সে বড় বড় মুভির সাথে ক্ল্যাশে গেছে, এইটটি থ্রির সাথে টনিক ক্ল্যাশ করেছে, তারপর অনেক বড় বড় মুভি নাম নিয়ে সি হয়ে যাবে। যখন সবাই ভয়ে পিছিয়ে থাকে তখন দেবদা মুভি আনে। দেবদার প্রথমে তো বাইক অ্যাম্বুলেন্সের দাদার সাথে বাইক অ্যাম্বুলেন্সের দাদার সাথে এই ক্ল্যাশটা করবে, বাইক অ্যাম্বুলেন্সের দাদার সাথে গালবানের ক্ল্যাশ, সালমান খানের মুভি। তারপর সে ডিসেম্বরে ডিসেম্বরে তার আসছে টনিক টু, তো সেখানে আবার ক্ল্যাশ হতে চলেছে শাহরুখ খানের কিং মুভিটার সাথে। তো তারপর আবার আসতে চলেছে যে সাত ডিসেম্বর আসছে যে শাহরুখ খানের মুভিটা। আর তারপর তো পুজোতে তো এত মুভি আসে, তার মধ্যে ক্ল্যাশ তো হবেই। পুজোতে আসে দেশু দেশু সেভেন, তো তার সেই মুভিটার টাইটেল এখনও জানা যায়নি। তো তো গালবান মুভি আর যে বাইক অ্যাম্বুলেন্স দাদা মুভিটা যে ক্ল্যাশ হতে চলেছে, বাইক অ্যাম্বুলেন্স দাদাটা একটু আরবানিক মুভি, তাও দেবদার যা রেকর্ড আছে প্রিভিয়াস ইয়ার্স, মাল্টিপ্লেক্স তো দেবদা বুকিং করে রয়েছে, কিন্তু সিঙ্গেল স্ক্রিন কতটা দেবদা দখল করতে পারবে সেটাই দেখার। আর গালওয়ান হচ্ছে একটা কমার্শিয়াল মুভি যা আর্মিকে রিলেট করে, মানে আর্মির রিয়েল স্টোরিকে নিয়ে বানানো হচ্ছে। সেটা দেখা যাক, সিঙ্গেল স্ক্রিনে তো একটা রমরমি চলবে, কেমন হাড্ডাহাড্ডি তো লড়াই হবেই, কেউ কাউকে ছেড়ে যাবে না, ছাড়বে না, তো সেটা একটা খুব হতে চলেছে। আর দেবদার সাথে লাস্ট মনে হয় সালমান খানের ক্ল্যাশ হয়েছে অনেক দিন আগে, তো সেটা আমার ঠিক মনে নেই। তো তো দেখা যাক কেমন হয়। আমি তো খুব হি এমন ক্ল্যাশ হতে থাকুক, ক্ল্যাশ না হলে হবে কীভাবে, ক্ল্যাশ হওয়া উচিত। তো এমনি ক্ল্যাশ আমরা দেখেছিলাম পাগলু, একসময় পাগলু, সত্তু আর ওয়ান্টেড একসাথে এসেছিলো, তখন যা ভিড়, পুরো সিনেমা হলের কাছে গিয়ে দেখবে যে সিনেমা হল পুরো ভিড়, এইদিকে এই সিনেমা হলে এই চলছে পাগলু, এই সিনেমা হলে শত্রু চলছে, এই সিনেমা হলে চলছে ওয়ান্টেড, যা ভিড় সেই সময় ক্রেজ যা পুরো জ্যাম করে দিয়েছে এক, বুঝতে পেরেছো? এই হচ্ছে এখন তখনকার সুপারস্টার, মানে এখন যারা মেগাস্টার সুপারস্টার হয়েছে তখন মুভিগুলো ক্ল্যাশ হচ্ছে এমনি হয়েছে, তো তেমনকার দিন ক্ল্যাশ আসলে ভালো। দেখা যাক কতটা কী হবে। এতটাই বন্ধুরা ভিডিওটা, যদি ভিডিওটা ভালো লাগে এটাকে লাইক এবং শেয়ার করে দেবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে।